তো এখন তো শুধু ফেসবুক খুললেই শুধু এই বেগুন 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 সুন্দরী। আজকে তোমাদের সাথে শেয়ার করব সেই রকমই একটা বেগুন সুন্দরী রেসিপি। যতটাই সুন্দরী নাম কিন্তু ততটাই অনেকটা কষ্ট করে করতে হবে এই বেগুন সুন্দরী রেসিপিটা। মেকআপ যখন আমরা করি বেশি চলবে না, কমও চলবে না, সমপরিমাণ মেকআপ থাকতে হবে, তাই না? যদি আমি মুখটা সাদা করি আর গলাটা যদি কালো থাকে কেমন লাগবে? তো সেরকমই বেগুনটা কিন্তু সেম একই রঙের হবে। চলো, Hello guys, welcome back to my channel crazy village cooking. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো সকাল সকাল চলে এসেছি আজকে একটা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা একটু অন্যরকম হতে চলেছে। চলো রান্নাঘরে যাই, গিয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে কি রেসিপি করব। তো এখন তো শুধু ফেসবুক খুললেই শুধু এই বেগুন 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 সুন্দরীর চর্চা, তাই না? আমার crazy village cooking চ্যানেলে আজকে তোমাদের সাথে শেয়ার করব সেই রকমই একটা বেগুন সুন্দরী রেসিপি, যে রেসিপিটা একদম অনেকটা সুন্দর হবে, বেগুনটাকে অনেক সুন্দর করে সাজাবো। তো সেই জন্য তো তার নাম বেগুন সুন্দরী, তাই না? যে মেয়েরা এত সুন্দর করে সাজে তাই মেয়েদের সুন্দর দেখা, আর বেগুনটাকেও আমি এরকমভাবে সাজাবো তাই বেগুনটাকেও অনেক সুন্দর দেখাবে, তাই বেগুনের নাম হয়েছে বেগুন সুন্দরী। তো আজকে আমার crazy village cooking চ্যানেলে কিন্তু বেগুন সুন্দরী আলাদা প্রসেস তৈরি করব আর আলাদা রকমভাবে করব। তো চলো পুরো দেখতে থাকো, একদম ইউনিক করবো আজকে বেগুন সুন্দরী। তো চলো তোমরাও এরকমভাবে বেগুন সুন্দরীর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো আর সবার সাথে শেয়ার করে দিও অবশ্যই। তো চলো দেখতে থাকো আজকে বেগুন সুন্দরী রেসিপি। তো প্রথমে বেগুনটা খুব সুন্দর করে দেখো ধুয়ে নিচ্ছি। আজকে বেগুনটা প্রথমে কেটে নেব। বেগুনটা আমি এইরকম ভাবে লম্বা লম্বা ভাবে কাটবো। তো তোমরা ভাবছো এই ডাঁটিটা, তো না, এই ডাঁটিটা কিন্তু আমি কাটবো না, কারণ এই ডাঁটিটা ধরেই কিন্তু আমি বেগুনটাকে একদম সুন্দর করে ভাজবো। এটা কিন্তু প্রসেসটা একদম আলাদা রকম হবে কাটিংটা, যাতে আমি এই ডাঁটিটা কিন্তু কাটা চলবে না। তো গাইস আমার চপিং বোর্ডটা চলে এসেছে। তো চলো দেখো বেগুনটা আমি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। এখানে এখানে যেমন এই ডাঁটিটা কিন্তু থাকতে হবে বেগুনের, তাতে কি আমি বেগুনটা খুব সুন্দর করে ভেজে নিতে পারবো। বেগুন সুন্দর রেসিপিটা শুরু করা যাক। প্রথমে তো বেগুনটা কাট করা হয়ে গেল। তো এখানে মাঝখানটা মাঝখানটা আমি হালকাভাবে ছিঁড়ে নিচ্ছি। দেখো বেগুনটাকে একটু শো দেব, দেখো তাহলে এটাও এরকম ভাবে করে নিচ্ছি।
তাহলে কি লবণটা হলুদটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে এতে। এবারে বেগুনগুলোকে আমি লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো বেগুনগুলো আমার মাখানো হয়ে গেছে। এরপর আমি বেগুন সুন্দরীতে কি কি দেব তার জন্য আমি প্রথমে আগে কাটিংটা করে নিচ্ছি। তো প্রথমে আমি ধনে পাতা কুচি করে নেব আর সঙ্গে দেবো একটা কাঁচা ধনে পাতা কাটা হয়ে গেল। এবার ধনে পাতাটা আমি সরিয়ে দিলাম। এবার আমি কাটবো কাঁচা লঙ্কা, একদম আমাদের গাছের তোলা টাটকা কাঁচা লঙ্কা। এখানে আমার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এরপর আমি কড়াই বসাবো তেল দিয়ে। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তো দুটো বেগুন নিয়ে নিয়েছি আমি, আর দুটো বেগুন আমি ভাজবো তেলে বেগুন সুন্দরীর জন্য। তো চলো দিয়ে দিচ্ছি তেলে একদম। আর এই দিকটা ভালো করে ভেজে নেবো আগে। বড় বড় দুটো দুটো একদম বেগুন গরম তেলে দিয়ে দিলাম, সুন্দর করে ভাজা হয়ে গেল। আর এই বেগুন সুন্দরী ভাজার প্রসেসটা কিন্তু অনেকটাই আলাদা। তোমরা পুরো প্রসেসটা দেখতে থাকো, নইলে কিন্তু বুঝতে পারবে না যে কেমন ভাবে বেগুনটা। প্রথমে কিন্তু বেগুনটা ভাজার একটা প্রসেস আছে, যে বেগুন ভাজাটা তোমাদের আগে সব থেকে আগে জানতে হবে। তো একদিকটা আমি অল্প ভেজেছি সেকেন্ড মতো, তো এরপরে আমি এই দিকটাও ভাজবো হালকা করে। তো ওই জন্য বেগুনটা আমি একটু উল্টিয়ে নিচ্ছি। কিন্তু বেগুন ভাজার গুরুত্বটা কিন্তু আমাদের এই দিকে বেশি দিতে হবে, সামনেটা বেশি খড়িয়ে দিলে চলবে না। সামনের দিকটা কিন্তু যেমন বেগুন ভাজার কালার হয় সেরকমই কিন্তু আসবে, বেশি কিন্তু সামনের দিকটা আমি ভাজবো না। যতটাই সুন্দরী নাম কিন্তু ততটাই অনেকটা কষ্ট করে করতে হবে এই বেগুন সুন্দরী রেসিপিটা। কিন্তু মেকআপ যখন আমরা করি বেশি চলবে না, কমও চলবে না, সমপরিমাণ মেকআপ থাকতে হবে, তাই না? যদি আমি মুখটা সাদা করি আর গলাটা যদি কালো থাকে কেমন লাগবে? তো সেরকমই বেগুনটা কিন্তু সেম একই রঙের আসতে হবে, যাতে দেখতে নামটাই হয় বেগুন সুন্দরী, তাই না? তো চলো আর একটু হতে থাকুক, পুরো বেগুনটা কিন্তু ভাজা হতে হবে, তাই? চলো বেগুনটা আমি আরেকবার উল্টে নেব।
দেখো বেগুনটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে সামনেটা একটু ফ্রাই করে আমি নামিয়ে নেব। তো আশা করছি হয়ে গেছে। এরপর সামনের দিকটা দেখে নি একবার আমি। দেখো কালারটা কি সুন্দর এসেছে, তাই না? চলো এরপর বেগুনটাকে আমি সাজাই। অল্প বাটার দেব, দুটো বেগুনই পরিমাণে একদম ঠিকঠাক থাকবে, বেশি বেশি দিলেও চলবে না, কম দিলেও চলবে না। এরপরে দেবো আমি একটু হালকা পরিমাণ জিরের গুঁড়ো। এরপরে দেবো একটু পরিমাণে পোস্ত। সাজিয়ে দিচ্ছি দেখো বেগুনটাকে। কুচনো ধনে পাতা, লঙ্কা, অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো। চলো রেডি হয়ে গেল আমার বেগুন সুন্দরী। তো কেমন হয়েছে বলো গাইস? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো যে আজকের বেগুনের এত সুন্দর মেকআপটা কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট একটা অনেক সুন্দর আরো ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে দেখো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে দেখো আমার crazy village cooking চ্যানেলে। টাটা।